প্রচণ্ড নোংরামো হচ্ছে। রাজনীতি এটা হচ্ছে না, এটা নোংরামো হচ্ছে এবং দেশের মানুষের সঙ্গে, রাজ্যের মানুষের সঙ্গে টোটাল একটা গদ্দারি করা হচ্ছে। দেশের নিরাপত্তা নিয়ে রাজনৈতিক দলগুলো যেন ছ্যাবলামো করছে। মানুষের নিরাপত্তা, মানুষের সার্বভৌমত্ব, দেশের কনস্টিটিউশন সব কিছু জলাঞ্জলি যাচ্ছে আজকে এই তৃণমূল আর বিজেপির কিছু আগাছা রয়েছে তাদের জন্য। এগুলো সত্যিকারেরই বন্ধ হওয়ার দরকার। এবং পশ্চিমবঙ্গে তো কোনো সুষ্ঠু মানসিকতার লোকজন এই মুহূর্তে নেই, বিশেষ করে যারা তৃণমূলের সঙ্গে যুক্ত। মানুষের নিরাপত্তা নিয়ে ভাবা উচিত আমি মনে করি, এবং রাজনৈতিক দলগুলো যেভাবে বেলেল্লাপনা করে যাচ্ছে তাতে আমার মনে হয় যে মানুষের এই দলগুলোকে বয়কট করা। তাহলে কি, তাহলে অপশান নতুন দল আসতে পারে। সিপিএম এখানে কিছু করতে পারবে বলে আমার মনে হচ্ছে না। নতুন দল হতে পারে, এখন কতদূর তারা করতে পারবে। দেখুন, এটা তো একটা ফায়দা লোটার জায়গা, ধর্ম নিয়ে তো রাজনীতি। দেখুন, রাজনীতির প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা স্তরে কিছু না কিছু তাদের তো একটা মাল মেটেরিয়াল লাগে, সেই জন্য তারা এখন করছে। তারা কি করবে? কারণ এটা ছাড়া তো কোনো ইস্যু নেই। এটা একটা এমন বড় ইস্যু যেটা বিজেপি হাতিয়ার করে তাদের সংগঠনকে বাড়াতে চাইছে। আবার এটা একটা এমন বড় ইস্যু যেটা আবার তৃণমূলও হাতিয়ার করছে, যে বর্ডার দিয়ে যদি আজকে কোথাও সেফটি সিকিউরিটি আছে কিনা। কিন্তু আমার বক্তব্য হলো, সাধারণ মানুষ তাহলে রাজনৈতিক দলদের কাছ থেকে কি আশা করে? আমাদের দেশের যে সার্বভৌমত্ব, আমাদের দেশের যে কাঠামো, সেটা তো অস্বীকার করা যায় না। রাজনীতি কিসের জন্য? রাজনীতিটাই এখন বেশি হয়, কিন্তু রাজনৈতিক দলগুলোর অস্তিত্ব তৈরি করা হয়েছিল কেন? তারা একটা সরকার গড়বে, সরকার দেশের মানুষের সার্বভৌমত্বের দিকটা দেখবে, দেশের মানুষের নিরাপত্তার দিকটা দেখবে। আমার বক্তব্য হচ্ছে, যেভাবে গত 2 মাসে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে জঙ্গিরা উদ্ধার হয়েছে, জঙ্গি প্রচণ্ড খারাপ অবস্থা, মানুষ সবসময় একটা আশঙ্কার মধ্যে দিন কাটাচ্ছে। এইটা নিয়ে রাজনীতি করছে তৃণমূল আর বিজেপি। এই জায়গাটা কবে বন্ধ হবে? কেন দেশের নিরাপত্তার দিকে জোর দেওয়ার কথা দুটো সরকার বলছে না? কেন সমন্বিতভাবে কাজ করার কথা বলছে না? রাজনীতি করে নিজেদের ভোট বাড়ানোটাই কি তাহলে একমাত্র উদ্দেশ্য? প্রত্যেকটা দল যে ক্ষমতায় থাকে, তারা যখন সরকারে চলে আসে তাদের কিছু নৈতিক দায়িত্ব থাকে, তারা তো সেই দায়িত্বটাও পালন করছে না। তাহলে মানুষ ভোট দিয়ে কাদেরকে নিয়ে এলো? আর মোহাম্মদ সেলিমরা তারা বলবেনই, তার কারণ হচ্ছে তাদের দলের তো আর কোনো আপগ্রেডেশন কিছু নেই, সুতরাং সেই জন্য তারাও বলে, তারাও যদি একটু হালে পানি পাওয়ার চেষ্টা করছেন। প্রচণ্ড নোংরামো হচ্ছে, রাজনীতি এটা হচ্ছে না, এটা নোংরামো হচ্ছে এবং দেশের মানুষের সঙ্গে, রাজ্যের মানুষের সঙ্গে টোটাল একটা গদ্দারি করা হচ্ছে।
আমি মনে করি মোহাম্মদ সেলিম তিনি হয়তো সত্যি কথাই বলেছেন, সত্যিই তো হচ্ছে, কিন্তু বিরোধী দলনেতা তিনি বা কি এমন ভালো কাজ করছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি আবার দেখা যাচ্ছে যে ওই আর্মি আর বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের দিকে আঙুল তুলছেন। তাহলে মানুষ কি পেল? আমি এটা জানতে চাই যে মানুষ এই দুটো দলকে ভোট দিয়ে কি পেল, কি নিরাপত্তা পেল, কি সার্বভৌমত্ব পেল এবং কি স্বাধীনতা পেল। আমি জানতে চাই যে মানুষের সঙ্গে ঠকানোর এই অধিকারটা তাদেরকে কে দিয়েছে।
সেখানে দাঁড়িয়ে নতুন দল আসতে পারে এই বাংলায় মনে করছেন 26-এর আগে?
খুব কঠিন, তবে আসতেই পারে, কারণ কংগ্রেস ভেঙে আমরা তৃণমূল কংগ্রেস হতে দেখেছি এবং এই তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ হতেও শুনেছি। যারা কটাক্ষ করত আজকে তারা বলছে ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, যারা কটাক্ষ করতো তারা বলতো আমরা 140, ওরা 34 বা ওরা 40। সুতরাং নতুন দল যে কোনোদিনই আসবে না এটা কেউ বলতে পারে না, ভবিষ্যৎ কি হবে কেউ বলতে পারে না। নতুন দল যেমন একটা ভাইজানের দল আছে আইএসএফ, এ যদি আস্তে আস্তে উন্নতি করতে পারে, হতে পারে কোনোদিনও আজকে না আসুক 10 বছর পর আসতে পারে। কারণ বিরোধিতা করে বিজেপির সংগঠন যে বিশাল কিছু করে ফেলবে আমার সেটা মনে হয় না। আজকেই বিজেপির কিছু কর্মকর্তাদের সঙ্গে আমার কথা হচ্ছিল, তাদের বক্তব্য হচ্ছে যে বঙ্গ বিজেপি এই রাজ্যে মনে হয় না ক্ষমতায় আসতে চায়। এটা কোনো দল, তাদের কোনো নেতা বলতে পারেনি, কিন্তু আমি বলে দিচ্ছি, এবং এটা তাদের মনেরও কথা। এবং দিল্লিও চায় না এখানে ক্ষমতায় আসতে, যার জন্য এখানে তৃণমূল এত বারবারন্ত করছে। তা আমার বক্তব্য হচ্ছে যে মানুষের সঙ্গে বিজেপিরও খেলার কোনো অধিকার নেই, তৃণমূলেরও কোনো অধিকার নেই। সেই জায়গায় মানুষের কাছে ভালো যদি অপশান থাকে, মানুষ নতুন দলকে প্রাধান্য দিতেই পারে। না, আপ দিল্লির জন্য ঠিক আছে, আপ দিল্লির জন্য ঠিক আছে, আপ সারা দেশে আপের সেরকম কোনো ব্যাপার নেই। পশ্চিমবঙ্গেও তারা অনেক কিছু সেলটেল খোলার চেষ্টা করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মানে ইয়ে জানিয়েছেন, কিন্তু আপের এখানে বারবারন্ত আপনি কি দেখতে পেয়েছেন? বা আপের এখানে কোনো রকম কোনো সংগঠন আপনি কি দেখতে পেয়েছেন? ওই সমন্বয় জানানোর কোনো মানে হয় না। আর ইন্ডিয়া জোট পরিষ্কার কথা, মানুষ এই পুরনো দলগুলোকে দেখে দেখে আসা হতো। দেশের সার্বভৌমত্ব বা দেশ শাসনের কথা যদি প্রসঙ্গত উল্লেখ করা যায়, দুটো দল দেশকে শাসন করেছে স্বাধীনতার পর, কংগ্রেস এবং বিজেপি। আমি মনে করি ইন্ডিয়া জোট থেকে কংগ্রেস বেরিয়ে গেছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা আমার মতে। কারণ আমি আপনাদের আগেও
মানে এখনো তো বেরোয়নি, অফিসিয়াল ভাবে তো বেরোয়নি।
অফিসিয়ালভাবে বেরোয়নি, কিন্তু আনঅফিসিয়ালভাবে ইন্ডিয়া জোটের সঙ্গে কংগ্রেস থাকলে কংগ্রেসের কোনো উন্নতি হবে বলে আমার মনে হয় না। কারণ কংগ্রেসের সঙ্গে আমার বঙ্গে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কাটাকাটি রয়েছে, সিপিএম এর সঙ্গে ঘোষিতভাবে তারা একসাথে করছে অনেক জায়গায়, সেটা তারা পছন্দ করে না। আবার অন্যান্য যে দলগুলো, সেখানে কংগ্রেস ক্ষমতায় থাকবে না আপ থাকবে না অন্যান্য দল থাকবে, অন্য রাজ্যে সেই গণ্ডগোল রয়েছে। সুতরাং আজকে দেশের জন্য তারা ভাবছে যে দিল্লিতে আমরা একসাথে সরকার করব, এটা কখনো হতে পারে না। কংগ্রেসের ক্ষমতা রয়েছে। ভারত জোড়ো যাত্রাটা এখন থেকে যত বছর ভোট বাকি আছে, প্রত্যেক বছর 6 থেকে 8 মাস ভারত জোড়ো যাত্রা করতে হবে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হবে কংগ্রেসকে যদি এই দেশে ক্ষমতায় আবার ফিরে আসতে হয়। কিন্তু অনেকটাই উদ্ধার হয়েছে, 99টা সিট এসেছে। আমি মনে করি আগামী ভোটে 199টা আসতে পারে, কিন্তু ওই আপের ওই জোটের সঙ্গে থাকলে পুরো ঘোট পেকে যাবে, ওই 99 থেকে 29ও হয়ে যেতে পারে।
বিরোধীরা তো ছন্নছাড়া হয়ে গেল, তাহলে ইন্ডিয়া জোটের বিরোধীরা ছন্নছাড়া হয়ে গেল না?
ছন্ন ছাড়া তো হবেই। ইন্ডিয়া জোটের কোনো ভবিষ্যৎ ছিল না। আপনি এইখানে আপনি আমার বিরোধী, আর ওখানে গিয়ে বলছেন আপনি আমার সপক্ষে, এইটা রাজনীতিতে কখনো হতে পারে না। রাজনীতিতে কখনো এই জিনিসটা হতে পারে না। দেশের নিরাপত্তার ক্ষেত্রে, মানুষের নিরাপত্তার ক্ষেত্রে সেটা হতে পারে, কিন্তু রাজনৈতিক জায়গায় এটা কখনোই হতে পারে না। তুমি এখানে কাটাকাটি করবে, মারধর করবে, কংগ্রেসের লোকদের তুলে নিয়ে যাবে, অধীর রঞ্জন চৌধুরীর মতো লোককে অপমান করবে, ঠিক আছে, সেখানে তাকে হারাতে তোমার বড় বড় ক্রিকেটারকে আনতে হবে, বড় বড় সেলিব্রিটিকে আনতে হবে, কারণ সে একটা বিগ ফ্যাক্টর। আর অন্য জায়গায় গিয়ে তুমি তাদেরই আবার হাত ধরার চেষ্টা করবে, এটা কখনো হতে পারে না। এই রাজনীতিতে আমি বিশ্বাসী নই। আমি প্রথম দিন থেকে বলেছি, ইন্ডিয়া জোট ভারতবর্ষের ক্ষমতায় কোনো দিনই আসতে পারবে না, কোনো দিনই আসতে পারবে না। যত বড় রাজনৈতিক মাথা সেখানে থাকুক না কেন, কোনো দিনই ইন্ডিয়া জোট ভারতবর্ষের ক্ষমতায় আসতে পারবে না এবং বিজেপি এক্ষেত্রে বেনিফিটেড। কংগ্রেসকে আমি মনে করি একা লড়তে হবে এবং কংগ্রেসের সেই ক্ষমতা রয়েছে। কংগ্রেস আগে ভারতবর্ষকে শাসন করেছে, কংগ্রেস একা ভারতবর্ষের আবার ক্ষমতায় আসতে পারে। কংগ্রেসকে তাদের জায়গাগুলো স্ট্রং করতে হবে, যেসব জায়গায় তারা উইক সেই জায়গাগুলোকে স্ট্রং করতে হবে, প্রচুর মিটিং মিছিল করতে হবে এবং নিজেদের কর্মীদের উদ্বুদ্ধ করতে হবে।
সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেন তাহলেও সম্ভব নয়।
না, কখনোই সম্ভব নয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিলেও এই রাজ্যে এসে তিনি তো আবার কংগ্রেসের সঙ্গে হাতটা মেলাবেন না। আমরা সৌজন্যবোধটা তখনই চাইবো, দিল্লিতেও সৌজন্য হবে, এখানেও সৌজন্য হবে, ঠিক আছে। উনি নেতৃত্ব দিক, এখানে অধীর চৌধুরীকে সিট ছেড়ে দিক, এখানে কংগ্রেসকে 10টা সিট উনি ছেড়ে দিক, বলে দিক যে হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওখানে যেহেতু আমি সমঝোতা করছি এখানেও করি, সেটা তো হবে না। সেখানে এখানে মারামারি কাটাকাটি হবে, এখানে তুমি মারধর করবে, এখানে তুমি কংগ্রেসের লোকদের জেলে ভরে দেবে, আর ওখানে গিয়ে হাই হ্যালো করবে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন, কেউ নেতৃত্ব দিলেও সম্ভব নয়। আমি মনে করি সম্ভব নয়, যার জন্যই হয়নি। কারণ এটা বোঝা যাচ্ছে দেশ শাসন করার ক্ষমতা আঞ্চলিক দলগুলোর এত ক্ষমতা নেই তারা দেশ শাসন করবে, এবং বিজেপির যে এক কাট্টা ক্ষমতা রয়েছে এটা বোঝা যাচ্ছে যে বিজেপির ক্ষমতা কতখানি, যার জন্য আঞ্চলিক দলগুলোকে আজকে একত্রিত হতে হচ্ছে। কিন্তু খুব লজ্জার বিষয়, কংগ্রেস তাদের সাথে চলে গেছে। কংগ্রেস আলাদাই করা উচিত। কংগ্রেসের আলাদা, দেখুন কংগ্রেস কিছুটা আলাদা করে, কংগ্রেস ভারত জোড়ো যাত্রা করে, কংগ্রেস ভালোভাবে প্রচার করে সিট কিন্তু বাড়িয়েছে, সিট কিন্তু বাড়িয়েছে, ভবিষ্যতে আরও বাড়বে।
আর আরেকটা কথা মনে রাখতে হবে, কংগ্রেসকে কতটা সাপোর্ট করবে অন্যান্য, যদি কংগ্রেস ক্ষমতাতেও চলে আসে, এই দলগুলো কংগ্রেসের সঙ্গে যে গদ্দারি করবে না তার কি মানে আছে? কারণ এমন একটা পজিশন হবে, ধরে নিন আজকে ইন্ডিয়া জোট ভারতবর্ষের ক্ষমতায় এলো, আজকে উদ্ধব ঠাকরে বলবে আমাকে করা হোক প্রধানমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন আমাকে করা হোক প্রধানমন্ত্রী, কংগ্রেসের অধীর চৌধুরী বলতে পারেন আমাকে করা হোক প্রধানমন্ত্রী, আদৌ কি হবে? দেশের কোনো উন্নতি হবে না। ইন্ডিয়া জোট দেশের কোনো উন্নতি করতে পারবে না বলে আমার বিশ্বাস। কংগ্রেস যদি চায় তারা করতে পারে, যদিও বিজেপি এখন মানে ভালো একটা স্ট্রং জায়গায় রয়েছে, বিজেপিকে হারানো এই মুহূর্তে ইন্ডিয়া জোটের পক্ষে সম্ভব নয়। আমার মনে হয় যে যদি বিজেপির অপশাসন থেকে দেশকে বার করতে হয়, কংগ্রেসকে একা লড়তে হবে এবং খুব বড় লড়াই লড়তে হবে।
সেখানে দাঁড়িয়ে আপনি মারামারি কাটাকাটির কথা বললেন, কিন্তু এই রাজ্যে তো আমরা দেখছি তৃণমূলেই তৃণমূল নেতাকে মারের খুনের অভিযোগে গ্রেপ্তার হয়।
ওটা তো টিআরপি তৃণমূলের বাড়ানোর জন্য ওটা করতেই হবে, ওটা করতেই হবে। কারণ তৃণমূলে থাকতে গেলে এটা তো পরিষ্কার যে ধরুন আপনি আমার পাশের ওয়ার্ডে রয়েছেন, আপনি লুটে পুটে খাচ্ছেন, অথচ আমি একজন কর্মী, আমি কিছু করতে পারছি না, এলাকা আমাকে দখল করতে হবে, সুতরাং আপনাকে সরিয়ে দিতে হবে, যেভাবে হোক পয়সা কড়ি দিয়ে টিকিটটা আমাকে নিতে হবে, যাতে আমি এখানে ফুলে ফেপে খেতে পারি। অনেক জায়গাতে আপনি কান পাতলে দেখবেন অনেক জায়গাতে এরকম খবর আপনি পাবেন। যার জন্যই সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই রাজ্যের ক্ষেত্রে যদি আমি ইকুয়েশনটা ভাবি, ইকুয়েশনটা কিন্তু সম্পূর্ণ বৈপরীত্যর ইকুয়েশন।
না, আমরা মালদার ঘটনা যদি দেখি, একজন তৃণমূল নেতাকে খুনের অভিযোগে আর একজন তৃণমূল নেতা গ্রেপ্তার হলেন এবং সুপারির কথা প্রায় 50 লাখ টাকার কথা শোনা যাচ্ছে।
এটা তো সারা পশ্চিমবঙ্গেই আছে। না, ও কম টাকা হয়েছে, 1 কোটি টাকা হলে ভালো হতো, এতে তো টাকার কোনো অভাব নেই। তো এটা তো তৃণমূলের একটা মানে অঙ্গ, এটা তৃণমূলের একটা অহংকার যে তৃণমূল তৃণমূলকে মারবে। এটা যদি না থাকে তৃণমূল দলটা করাটাই বৃথা। তৃণমূল তৃণমূলকে যদি না মারতে পারে, তৃণমূল দলের প্রথম এবং প্রধান লক্ষ্যই হচ্ছে তৃণমূল তৃণমূলকে মেরেই তৃণমূল উঠবে। যার জন্যই তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কথাটা প্রথমে আমি শুনতে পেলাম। আমরা 34 বছরে আমরা গোষ্ঠীদ্বন্দ্ব কথাটা শুনতে পাইনি, কারণ কোথায় 34 বছরে তো কোথায় আমি শুনতে পাইনি।
না, ভুরি ভুরি যে অভিযোগ ছিল গোষ্ঠীদ্বন্দ্বের।
তারা বলতো সিপিএম এর কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব বা না না না, আমি একটা ছোট্ট ঘটনা বলছি। আমাদের এলাকার কাউন্সিলর ছিলেন চয়ন ভট্টাচার্য, চয়ন ভট্টাচার্য। তাকে আমি কাউন্সিলরকে, আমার একটা বন্ধু তার মা মারা গেছিল, তাকে রিকোয়েস্ট করেছিলাম যে তিনি যদি একটু রেকমেন্ড করে দেন তাহলে তার অনেক দূরে একটা কলেজে ভর্তি হওয়ার ব্যাপার রয়েছে, কারণ তার র্যাঙ্ক ট্যাঙ্ক ভালো নয়, তিনি যদি একটু রেকমেন্ড করে দেন। সুজন চক্রবর্তী তখন ছিলেন এমপি, সেইবার লাস্ট এমপি ছিলেন। তো চয়নদা রেকমেন্ড করে দেওয়ার পর সুজনদার কাছে যখন আমরা গেছিলাম, সুজনদা বললো চয়ন করে দিয়েছে, ঠিক আছে। অথচ এখানে একজন মন্ত্রী আরেকজন মন্ত্রীকে সহ্য করতে পারে না। আর মন্ত্রীর নিচের লেভেলে কাউন্সিলরের চিঠি নিয়ে কোনো মন্ত্রী বা কোনো আপনি যদি তার ওপরেরও কারোর কাছে যান, সে বলবে কাউন্সিলর ও আবার কে, আপনি কোনো মন্ত্রীর রেকমেন্ডেশন নিয়ে আসুন বা আপনি আমার কাছে আসুন। এখানে খাওয়া খাইটা অত্যন্ত বেশি, যার জন্য এখানে গোষ্ঠীদ্বন্দ্বটাও বেশি। খাওয়া খাইটা যেখানে বেশি থাকবে মানে এখানে নিচের লেভেল বলে কিছু নেই।
আবার আপনি যখন মন্ত্রী লেভেলে যাবেন, তারা বলবে দিদি, মানে তারা বলবে যে এদের দলের পলিসি হচ্ছে যে কোনো পোস্টই স্থায়ী পোস্ট নয়, ওই মন্ত্রীরা আছে বা বাকি সবই মানে হচ্ছে ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, এটা আমরা শুনতেই পাই। তৃণমূলে দেখুন একটা কথা বলি, তৃণমূল নিজের ক্ষমতা দখলের লড়াইয়ের জন্য এই গোষ্ঠীদ্বন্দ্বটাকে ইচ্ছাকৃতভাবে জিইয়ে তাদের রাখতেই হবে। প্রতিটা ভোটের সময় নিজেরাই নিজেদেরকে তো মারে, বেশিরভাগই তো নিজেরা নিজেদেরকে মারে শুধুমাত্র ক্ষমতা আর টাকার লড়াইয়ের জন্য। এটা আপনাকে একদম মানতে হবে এবং এর মধ্যে কোনো দ্বিমত নেই যে এই টাকার ভাগ কম বেশি বা এলাকা দখলের লড়াইয়ের জন্যই এই গণ্ডগোলটা হয়। যতই উপরের নেতৃত্ব বলুক, শীর্ষ নেতৃত্ব বলুক, এটা কিচ্ছু করা সম্ভব নয়, কারণ তৃণমূলের টিআরপি এইটা নিজেকে ভাসিয়ে রাখতে, কারণ ক্ষমতায় না আসলে আপনাকে কেউ পুজবে না, আপনার পকেটে পয়সা ঢুকবে না, আর আপনি অপকর্মগুলোও করতে পারবেন না, মানুষকে শাসাতে পারবেন না, পুলিশকে দিয়ে ভোট কন্ট্রোল করতে পারবেন না। সুতরাং এইগুলো করতে গেলে আপনাকে এই সমস্ত সেটিংয়ে চলতেই হবে এবং এইটা তৃণমূলের কমন ব্যাপার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।